দেখা করব। ঈদের পরে আসা হয়নি, আজকে হয়তো এসেছি এখানে। হুজুর গরমের জন্য কোরআন হাদিসের থেকে যে কথাটি বলেছে আমাদের সকলের আমল করা দরকার। এই দুনিয়াটা হচ্ছে আমাদের একমাত্র প্রশিক্ষণের জায়গা। এটা আমাদের কোনো চিরজীবনের জন্য স্থান নয়। আমাদের সকলের চিরজীবনের জন্য একটা জায়গা আল্লাহ পাক রেখে দিয়েছে। সেইখানে আমাদের যেতে হলে, সেইখানে জান্নাতের আশা করতে হলে আমাদেরকে এই দুনিয়ায় প্রশিক্ষণটা যদি আমরা না জানি হুজুরদের কাছে শুনি, সেই আমলটা আমাদেরকে সকলের করতে হবে। আমরা একটা বাড়ি করার জন্য সর্বপ্রথম এই অল্প দিনের মধ্যে জায়গা করে করি বাড়ি করার জন্য সিমেন্ট, ইট, কঙ্কর, বালিশ অনেক কিছু আমরা জোগাড় করে বাড়িটা করতে অনেক সময় লাগে। সময়ের পরে আমরা এই বাড়িটা যদি আল্লাহ তৌফিক দেয়, আল্লাহ হায়াত দেয়, বাড়িটার মধ্যে আমরা থাকি। সেরকম জান্নাতের বাড়িটা যদি আমরা আশা করি, এই কিছুদিন যে আমাদেরকে দুনিয়ার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে, সেখানে আমাদেরকে এই বাড়ি তৈরি করে এখান থেকে যেতে হবে। সেটা আমাদের সবার খেয়াল রাখতে হবে। আজকে অতিরিক্ত গরম, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত ঠান্ডা, এটা আমাদের দেওয়ার কথা নয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার জন্য দিয়েছে। কেন আমরা যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় প্রশিক্ষণের জন্য পাঠিয়েছে, পরকালের জান্নাতে যাওয়ার সুযোগ করার জন্য যাওয়ার জন্য পাঠিয়েছে, আমরা সেটা না করে আমরা মানুষ হিসাবে আমরা না বুঝে আমল না করে হুজুরদের কথা আমরা যার যার মধ্যে সেই অন্যায়,অবিচার, পাপ, জুলুম অনেক কিছু আমরা করতেছি। সেখান থেকেই যে আমরা আমাদের সহ্য হয় না এরকম আল্লাহ পাক দিয়ে থাকি। আমি শুনেছি হুজুরদের কাছে মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, আল্লাহ তোমার বান্দা এভাবে গরমে কষ্ট পাচ্ছে, পানি পাচ্ছে না, এটা কি হচ্ছে? তুমি না বলেছ তোমার বান্দারা যেটা চাইবে সেটা দেবে। আল্লাহ বলেছে ওখানে তো আমার নাফরমানি করতেছে যে এইরকম লোকজন আছে।